আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আকন্দ গাছের পাতা। এই আকন্দর পাতা তুলবেন মাত্র পাঁচশো গ্রাম, একশো গ্রাম বিষণ্ণকরণীর পাতা আর দুটা কালো ধুতরার লেজ পাতা। এটা হচ্ছে রসুন আড়াইশো গ্রাম, হলুদ আড়াইশো গ্রাম, কাঁচা হলুদ। এটা হলো পাঁচশো গ্রাম কালো ধুতুরা, ভিতরের বিচিগুলো ফেলাই দিলে আড়াইশো গ্রাম টিকবে। এখানে এটাও নেবেন আড়াইশো গ্রাম আপনার বা পাঁচশো গ্রাম হাত জোড়ার গাছ, আপনারা কম করে নিলেও হবে। আজকে যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে বিষমরা। বিষমরা দড়ির মতো হয়। তারপরে নেবেন গোলমরিচ, লবঙ্গ, মেথি, কালো জিরা, জৌন এবং কর্পূর। আপনারা এগুলো সংগ্রহ করবেন, সুন্দরভাবে সংগ্রহ করবেন, একশো গ্রাম করে সংগ্রহ করবেন। একশো গ্রাম এই জিনিসগুলো সংগ্রহ করে আপনারা কি করবেন, যেগুলো প্রসেস করতে হয় সেগুলো আপনাকে দেখাবো। এটা হচ্ছে শক্তিশালী হাই পাওয়ার মালিশ, হাই পাওয়ার মালিশ। এই শক্তিশালী হাই পাওয়ার মালিশটা যদি আপনারা ব্যবহার করেন কি কি কাজ করবে এবং কোন কোন রোগ থেকে আমরা মুক্তি পাব, এবং যদি আল্লাহ পাক চায় তাহলে অবশ্যই আমার এই ফর্মুলাটা আপনাদেরকে দিচ্ছি। কাঁচা হলুদগুলো ভালো করে থেতলায় নেবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আগে সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন এবং শেয়ার করবেন। তারপর মনোযোগ দিয়ে দেখবেন আপনার কাজ হবে কি হবে না। এই হাই পাওয়ার শক্তিশালী মালিশটা অতি সহজে তৈরি করবেন ঘরে বসে। একটা মালিশের ভিতরে অনেকগুলো ফায়দা পাবেন, অনেকগুলো উপকার পাবেন। আপনার শরীরের রোগ ব্যাধি মুক্তি পাওয়ার জন্য এই শেফা গাছগাছরা পাক আপনাদের জন্য আমি নিয়ে আসছি। মালিক দিয়েছেন জানার জন্য, বোঝার জন্য, জ্ঞান দিয়েছেন, চোখ দিয়েছেন দেখার জন্য, ব্রেন দিয়েছেন গবেষণা করার জন্য। আমি যে মালিশটা তৈরি করতেছি সেটা হচ্ছে ব্যথা, ব্যথা, ব্যথা। ব্যথার যন্ত্রণায় ঘুম ধরে না, বসতে পারেন না, খাইতে পারেন না, চলতে পারেন না। অনেক ভাই আছেন এই ব্যথার জন্য লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছেন, কোথাও যায় আর শান্তি পাচ্ছেন না। তা আমি চিন্তা করলাম, আমি তো তেল তৈরি করি সব সময়, তো একটা তেল তৈরি করব, একটা তেলের ভিতরে যেন আমরা সবগুলো সমাধান পেয়ে যাই। কি কি সমাধান পাবো এই তেলের মাধ্যমে, তবে আপনারা সাথে থাকবেন, সব কিছু বুঝতে পারবেন। টেনে দেখলে বুঝবেন না যে কি একটা ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক সময় লাগে একটা জিনিস তৈরি করতে গেলে, শর্টকাটে হয় না, আর শর্টকাটে বুঝতেও অসুবিধা হয়। তো অনেক আমরা সময় দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা এটা ওটা দেখি সময় শেষ করে ফেলি। তো বন্ধুরা, আমরা সবগুলো থেতলাইয়া কাটিয়া প্রসেস করে নিলাম। এখন এখানে তেল দেব তিন কেজি তেল। আমি সর্ষের তেল তিন কেজি নিয়েছি, ভেজে আমাকে তৈরি করতে হবে দেড় কেজি, মানে অর্ধেকটা থাকবে না। এই তেলটা প্রথমে দিয়েছি একটু গরম করার পরে, বেশি গরম করবেন না, তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে বা পড়ে যাবে চুলার উপর থেকে। ধুতুরার যে কোঠাগুলো দিয়েছিলাম সেগুলো বিসি বার করা, সেই ছালগুলো দিয়ে দিলাম। এটা হালকা একটু গরম হয়ে গেলে তেলটা একটু আবার নরম হয়ে যাবে। তখন কি করব, যে আকন্দের পাতাগুলো যেগুলো আমরা সবজির মতো কেটে কেটে চিকন করছি সেগুলো এখন দিয়ে দেওয়া হবে। তো অনেক মা আছেন, বোন আছেন, বৃদ্ধ বাবা আছেন, অনেক ছোট বাচ্চা আছেন, ছেলে আছেন, সমবয়সী ভাই আছেন, আমার বন্ধু আছেন। তে এই তেলটা যদি তৈরি করে আপনারা আপনার শরীরের জন্য কাজ করেন, ইনশাআল্লাহ ভালো ফায়দা পাবেন এবং ভালো রেজাল্ট পাবেন। আমি জিনিসগুলো দিচ্ছি, আপনারা দেখতেছেন কিভাবে আমি আপনার সেবার কথা বলতেছি। আমি আব্দুল মতিন কবিরাজ, বাংলাদেশে এবং যারা প্রবাসে আছেন সবার সাথে কম বেশি আমার কথা হয়, পরামর্শ কথা হয় বা ওষুধপাতি নেওয়ার জন্য কথা বলেন। ওষুধ অনেকে নিয়েছেন, খাচ্ছেন। মানুষ মাত্র অছিলা, আমার কাছ থেকে ওষুধ খেয়ে হ্যাঁ সবাই সুস্থ হবেন তাও না, সবার কাছে সবাই ওষুধ খেয়ে সুস্থ হবেন তাও না। তবে আমি গ্যারান্টি দিতে পারি, ভেজাল মুক্ত একদম প্রাকৃতিক গাছগাছড়ার থেকে তৈরি করা ওষুধ আমি মানুষকে প্রয়োগ করি, যেখানে কোনো ভেজাল নেই বা কেমিক্যাল নেই, কোনো সাইড এফেক্ট নেই। হ্যাঁ, আমি মোকারদোস ব্যবহার করি, বিভিন্ন দামি দামি গাছগাছড়াগুলো ব্যবহার করি। এগুলো জানতে হবে, মানতে হবে। হালুয়া, পাউডার, চূর্ণ, পঞ্চভূত, বটিকা, নাড়ু, অ্যালার্জির বিভিন্ন পেট ব্যথা, আমাশা, আইবিএস, মা বোনদের সাদা সিরাপ, চেহারা খারাপ, রুচি নাই, আরও অনেক গোপনীয় সমস্যা, অ্যালার্জি, এগুলো চিকিৎসা দেই, আল্লাহ রহমত ভালো হয়ে যায়। এই জিনিসগুলো দিয়ে আস্তে আস্তে নাড়বেন আর তেলটা ভাজবেন। ভাজলে তেল তো অবশ্যই সবাই জানেন যে একটা সবজি বা পেঁয়াজু ভাজলে কীরকম মশমশা হয়। এই যে ওষুধগুলো যখন ভাজলে মশমশা হয়ে আসবে তখন জানবেন যে আপনার তেলটা ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। আবার পুড়ে ফেলবেন না, তাহলে তেলটাও নষ্ট হয়ে যাবে। আমি এই তেলের গুণাগুণগুলো একটু বলি। এই তেলটা তৈরি করি দুই হাজার সাল থেকে, প্রায় পঁচিশ বছর অভিজ্ঞতা আমার এই তেলের উপর। এটার আমি অনেক আইটেমের তেল তৈরি করতে পারি, অনেক আইটেমের। তো চিন্তা করলাম যে এক আইটেমের ভিতরে যেন সবারই কাজ হয়, এটা বারবার তৈরি করার কোনো প্রয়োজন নাই।
এই তেলটা যাদের দেখবেন যে হাঁটাচলা করতে অসুবিধা হয়, ব্যবহার করবেন, ইনশাল্লাহ সেরে যাবে। এই তেলটা যাদের প্যারালাইসিস রোগী আছে, অর্ধরঙ্গ প্যারালাইসিস, তাদেরকে ব্যবহার করতে দেবেন, তারাও ইনশাল্লাহ ভালো উপকার পাবে এবং চলতে শরীরে একটু শক্তি পাবে। পায়ের গোড়ালি থেকে শুরু করে মাথা পর্যন্ত যেখানে ব্যথা আছে রোগগ্রস্তগুলোর মধ্যে, মাংসের মধ্যে, ওই জায়গায় ম্যাসেজ করে দেবেন। যাদের খুবই বেশি ব্যথা তিন বেলা ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করে দেখবেন যে ইনশাল্লাহ একশো থেকে আশি পার্সেন্ট কমে গেছে। এভাবে যদি এক মাস ব্যবহার করেন ওটা আস্তে আস্তে সেরে যাবে। কোমর ধরে, কোমর শোলায়। তো অনেক ভাই বলেন হাড় ক্ষয় হয়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে। হাড় ক্ষয়ের জন্য বিভিন্ন ভেষজ আছে, গাছগাছরা আছে, সেগুলো খাবেন। আয়রন, ভিটামিন, ডিম, দুধ, কলা এগুলো খাবেন। তেলটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ সেরে যাবে। ভিতরেও সেরে যাবে, বাহিরেও সেরে যাবে। হাতের মধ্যে আঘাত পাইছেন, ভাঙে গেছে, মচকে গেছে, জয়েন্ট নড়ে গেছে, এই তেলটা দিয়ে বাস একটু ম্যাসেজ করবেন, আল্লাহর রহমত সেরে যাবে। আর যদি একদম ব্যাকা হয়ে থাকে, সেখানে এই তেলটা দিয়ে একটু ব্যান্ডেজ করে দিবেন, সোজা করে সুতা দিয়ে বাঁধিয়ে দিবেন, ভালো হয়ে যাবে। বুড়ো আঙ্গুলে দুই ফোঁটা, নাভির মধ্যে দিবেন এক ফোঁটা তেল। প্রতিদিন রাতের শোয়ার সময় চোখের পাওয়ার বৃদ্ধি হবে, লিভারে ভালো থাকবে। এই তেলটা গুণাগুণ বলতে গেলে অনেকে বলবে গল্প করে, আমি কোনো গল্প করতে পারবো না বা হকাস বকাস কথা বলতে পারবো না, কারণ এই আদি যুগের ফর্মুলা এখনকার ফর্মুলার কোনো বাস্তব মিল নেই। আরও অনেক আছে। আমরা যদি জানিয়ে শুনিয়ে একটা ভালো জিনিস তৈরি করি তাহলে অবশ্যই কাজ পাবো। তো বন্ধুরা, বিষ ব্যথা একটা কথাই আছে, আমি শুনি মাঝে মাঝে, যার আছে বিষ সে পাবে দিশ, যার নাই বিষ সে পায় না দিশ। কথাগুলো মাঝে মাঝে বাজারে গেলে শুনতে পাওয়া যায়, যার আছে বিষ সে পাবে বলে দিশ। হ্যাঁ, আরও আরও কিছু কথা পাওয়া যায় মেসেরা, আমি বলতে পারি না। যাই হোক, এই তেলটা আমি চাই যে এখনও শেষ করি নাই, আপনারা শুনেন, জিনিসটা বানানো হচ্ছে এবং আপনাদেরকে বলা হচ্ছে। এই দেখেন তেলটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। পুরো প্রসেসটা দেখাতে গেলে প্রায় এক ঘন্টার সময় লাগবে, তেলটা তৈরি করতে দুই চার ঘন্টার সময় লাগছে। যাই হোক বন্ধুরা, আপনার শরীরে যে কোনো ধরনের ঘা পাঁচড়া আছে, এই ঘা পাঁচড়ায় তেলটা দুবেলা লাগাবেন, ভালো করে লাগাইয়া দিবেন, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার শরীরে ঘা একদম শেষ হয়ে গেছে, ভালো হয়ে যাবে, এটা গ্যারান্টি ইনশাল্লাহ। তারপরে এই তেলটা অনেক মা বোনদের জরায়ুর সমস্যা আছে, চুলকায় চুলকায় আঠা আসে বা ভিতরে চুলকায় কীরকম ঘা হয়ে গেছে, এটা লাগাবেন, তুলা দিয়ে লাগাই দিবেন, বাস ভালো হয়ে যাবে। অনেক ভাই আছেন পায়খানা করতে গেলে পায়খানার রাস্তা ফেটে যায়, কষা পায়খানা করতে কষ্ট হয়, এই দুই এক ফোঁটা করে তেল প্রতিদিন সকাল বিকেল লাগাবেন, দেখবেন যে এটা ভালো হয়ে গেছে। পায়খানা করতেও সুবিধা এবং জিনিসটা বাইরে হবে খুব সুবিধা।
অনেক ভাই আছেন, না বললেই নয়, এটা একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট। অনেক ভাই বলেন কত তেল মাগায় লাগাইলাম, কত কি করলাম, বড় হইল না, মোটা হইল না। আল্লাহর দান, নিজে হাত দিয়ে হ্যান্ডেল মাইরা নষ্ট করছি, মানুষকে কি বলবো আর, নিজের হাতেই নষ্ট করছি। আবার অনেক সময় স্বপ্নদোষ হয়েছে, কাউকে বলি নাই, নষ্ট হয়ে গেছে। এই তেলটা প্রতিদিন রাতের বেলা দুই তিন ফোঁটা করে ম্যাসেজ করবেন। ঢিলা হয়ে গেছে চামড়াগুলো টাইট হবে, রগগুলা ঢিলা হয়ে গেছে টাইট হবে, দ্রুত বাইর হয়ে যায়, বন্ধ হয়ে যাবে। এই তেলের এমন শক্তি আছে। এক শিরা আছে, বিসির গোড়ায় ব্যথা আছে, এটা লাগাবেন, একটা সপ্তাহ লাগাবেন, আল্লাহর রহমত ভালো হয়ে যাবে। তবে আল্লাহর দান যেটা আপনাকে দিয়েছে, যেটা আপনি ক্ষতি করে ছোট করছেন, এটা ব্যবহার করলে আগের মতোই হয়ে আসবে, কিন্তু ছয় হাত সাত হাত হবে না ভাই। এটা নেসকারি কথা বলা যাবে না, কেননা মালিকের ইচ্ছা যেটা আপনাকে দিয়েছে, যদি আপনি অপচয় না করতেন, ক্ষতি না করতেন, তাহলে দেখতেন যে আপনার জিনিস সেই হেভি ছিল, সেই হেভি হয়ে যেত। তা অনেক সময় হয় হরমোনের কারণে সমস্যা দেখা দেয়, বা শরীরের মধ্যে অনেক সাইডে টেস্টো হরমোনের সমস্যার কারণে লিঙ্গ ছোট হয়ে যায়, আপনার যৌবন শক্তি কমে যায়, পুরুষের মদ্দামি শক্তি আস্তে আস্তে ধীরে ধীরে অচল হয়ে যায়। এগুলো চিকিৎসা করবেন, ভালো হয়ে যাবে। এগুলো চিকিৎসা আমি করি, আপনাদের মাঝে অনেক ভিডিও দিয়েছি। আর গোপন সূত্রে যদি কোনো চিকিৎসা নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি চাই প্রত্যেকটা মানুষের শরীরের যে সাইড ইফেক্ট বা খারাপ ভালো দিক খারাপ দিক এগুলো বিবেচনা করে ঔষধ তৈরি করি। এই যে আমি বটিকা তৈরি করি মানুষের জন্য, মানুষে খেয়ে আনন্দ পায়, ভাবি খুশি, ভাইও খুশি, নিজেও খুশি থাকবেন, সব কিছুই খুশি, আপনার মন পরিপূর্ণ থাকবে, সুস্থ থাকবে। আর একটি কথা, সেটা হলো এই তেলটা আপনারা অল্প করে তৈরি করবেন। পাঁচশো গ্রাম তেল নিয়ে আসবেন, আর সবগুলো মনে করেন দশ গ্রাম বারো গ্রাম করেই নেবেন। আর কাঁচি কাঁচা গাছগুলো একটু কম বেশি হলেও সমস্যা নাই, একটু বেশি করেও দিতে পারেন। হয়তো দেখা যায় একটু কাঁচা গাছ তেল খায় বেশি, একটু তেলটা কমে যাবে, তাতে কোনো অসুবিধা নাই। আর সবশেষে আপনারা গরম তেলের মধ্যে কর্পূরটা দিয়ে দেবেন। কর্পূরটা দিয়ে ভালো করে মিক্স করবেন। মিক্স করে গরম অবস্থায় মিক্স করে রাখিয়ে দিবেন। তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি বোতলে ভরাই রাখবেন, যে কোনো বোতলে ভরাই দিবেন। দেখবেন যে এক সপ্তাহ পরে দেখবেন তেলটা আরও একটা ফ্লেভার চলে আসবে আপনার কাছে, সেই রকম একটা। এভাবে এটা তিন বছর রাখবেন ঘরের মধ্যে, কোনো অসুবিধা নেই, কারণ এটার মধ্যে কোনো কেমিক্যাল মিশানো নাই, আর তেল কখনো নষ্ট হয় না। আর যদি মন চায় শীতকালে, শীতকালে আমার শরীরে লাগাইছি, দেখেন স্কিনের মধ্যে খালি মনে হচ্ছে যে কি জানি অ্যাসিড দিলাম এরকম একটা ভাব, কিন্তু সুন্দর সুঘ্রাণ এবং হাতটা তো ফ্রি হয়ে যায়, যে জায়গায় লাগাবেন সেই জায়গায় সুন্দর। তবে শীতকালে এই তেলটা হালকা একটু গরম করে অথবা জায়গাটা গরম করে লাগাবেন। আরও একটা কথা বলি, যাদের খুবই দুর্দান্ত ব্যথা, আকন্দর পাতার মধ্যে তেলটা মালিশ করে পাতাটা গরম করে ওই জায়গায় চাপ দিয়ে ধরবেন গরম বালু দিয়ে, দেখবেন যে এক সপ্তাহের মধ্যে ওই রুগীটা দ্রুত সুস্থ হয়ে গেছে, দ্রুত। যাদের একদম মচকে গেছে, ভেঙে গেছে, আকন্দর পাতার তেলটা লেপ দিয়ে ওই জায়গায় ব্যান্ডেজ করে দিবেন, প্রতিদিন একবার করে, বাস এক সপ্তাহ করবেন, জয়েন্টটা ঠিক হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।